আমি তো বসে বসে দেখলাম যে এই পরিমাণে প্রশ্ন আসা মানে হলো প্রত্যেকে খুব মাইনরিটলি ওনার কথাগুলো শুনেছেন এবং এত সুন্দরভাবে উনি এটা আমাদেরকে বুঝিয়েছেন যে আমরা মনে করি আগামীতে খুলনা মহানগরী এবং খুলনা জেলা আমরা আমাদের মাঠ পর্যায়ে আমাদের প্রত্যেকটা ইউনিটে আমরা এরকম সভা করে আমরা একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের এই বিষয়টি আমরা দলের সিদ্ধান্ত আমরা সকল পর্যায়ে শুধু নেতাকর্মীদের না, মাঠ পর্যায়ে জনগণের মধ্যে আমরা এটাকে ছড়িয়ে দিতে পারবো। আমি বিশ্বাস করি যে আজকে যে পরিমাণে প্রশ্ন এখানে আসছে, অর্থাৎ প্রত্যেকে মাইনরিটলি ডাক্তার পাভেল সাহেব এত সুন্দরভাবে এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন, আমরা কিন্তু তন্ময় হয়ে ওনার কথাগুলো শুনছিলাম। উনি আমাদেরকে এর আগেও এখানে বক্তব্য রেখেছেন, কিন্তু আজকের বোঝানোটা আমাদের কাছে আমাদের মনের মধ্যে ঢুকে গিয়েছে। যাই হোক, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। সবাই একটু জোরে করতালি দিয়ে ওনাকে ধন্যবাদ জানাবো। এবং আমরা বিশ্বাস করি আজকে আমরা অনেক কিছু শিখেছি এবং আজকে আমাদের এখানে উপস্থিত আমাদের জেলার আহ্বায়ক মন্টু এবং আমাদের মহানগরীর সদস্য সচিব তুহিন এবং আমাদের জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মমরেজ আছে, প্রত্যেকে স্বীকার করবেন যে আজকের অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়েছে, অনেক সুন্দর হয়েছে এবং আমরা ভবিষ্যতে এটাকে মাঠ পর্যায়ে ইনশাল্লাহ আরো বেশি ছড়িয়ে দেব। আমি আজকের অনুষ্ঠানটি সুন্দরভাবে করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাই যে খুলনায় আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আবারও আমরা এই ধরনের একটি প্রশিক্ষণের মধ্য দিয়ে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা সম্পর্কে আমাদের সম্যক ধারণা আমরা উপলব্ধি করতে পারলাম। ভবিষ্যতে ইনশাল্লাহ এই ধারণাকে নিয়ে আগামীতে যদি bnp জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতা যায়, এই বিষয়গুলিকে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে পারবো, এটাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।